আমি প্রতিশ্রুত। ওরা এসেছিল, বলতে এসেছিল পুজো এসে গেছে। ভাবলাম কোন নতুন সাহিত্য পত্রিকার নতুনতর লেখা আদায়ের বায়না নিয়ে ওরা এসেছে। দেখা হলো, সামনে রাখলাম কফির পেয়ালা, মাঝখানে কাচের টেবিলে খবরের কাগজ, তারই চারদিকে আমরা। ওরা বলল, আপনি লিখে দিন, লিখে দিন আমাদের মতো অত্যাচারিতের ইতিহাস। আমি চেয়ে দেখলাম ওদের চোখ, খেটে খাওয়া মানুষের মুখ, জ্বলন্ত সে চোখ, ফুলন্ত সে বুক, ব্যথায় বেদনায় আক্রোশে। ওরা বলল, দেখুন আজকের কাগজ, খুঁজে পাবেন নগ্ন সত্যের আরও কিছু ভাষ্য। ওদের উৎসাহিত বজ্রমুঠির আঘাতে ফাটল ধরল আমার নিরীহ কাচের টেবিলে। ভাবলাম এটাও চরম সত্য। ওরা চলে গেল। বাইরে শরতের পরিচ্ছন্ন আলো আর ঘরে ভাঙা কাচের টেবিলের সামনে আমি প্রতিশ্রুত, আমাকে লিখতেই হবে।